আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ কচু দিয়ে রুই মাছ রান্না করব। খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো হয় এবং খুবই ঝটপটে। ঘরে যা আছে সেই উপকরণ দিয়েই। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। কচুর গোড়া দিয়ে রুই মাছ রান্না করার জন্য প্যানে তেল দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর সামান্য কিছু গোটা মশলা। এটা 1 মিনিট হবে, এটা থেকে একটা ফ্লেভার বের হয়ে আসবে। দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি, বড় বড় পেঁয়াজ তাই দুটোই দিলাম। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। 1 চামচ আদা, 1 চামচ রসুন, খুব উঁচু করে দেখেন, এখানে 2 চামচ আদা রসুন বাটা একসাথে সেটা দিয়ে দিচ্ছি। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর এখানে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মরিচ গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই সেই কচু, আমরা তো কচুর গোড়া বলি বা অনেকে কচুও বলে, আমরা কচুও বলি। মানে কচু শাকের যে নিচের অংশটা, এটাকে আমরা দুধ কচু বলি। এই কচুর জাতটাকে মান কচু আছে, বড় বড় যে কচুর নিচের অংশটা, সেটা এভাবে কেটে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর কিছুই এখানে দেইনি, লবণ টবণ কিছুই দেইনি। সেটা এখন দিয়ে দেবে মশলাগুলোর মধ্যে। এভাবে করে আমরা ফ্রাইও করি এই কচুটাকে। গরম গরম ভাতের সাথে ফ্রাইটাও খুব ভালো লাগে। তারপর ইলিশ মাছ দিয়ে এভাবে এই কচুটা দিয়ে রান্না করলে খুব ভালো যায়। কে কি বলে জানি না, সেটা দিয়ে আজকে রুই মাছ রান্না করব। বড় বড় চিংড়ি মাছ, ইলিশ মাছ খুব ভালো যায় এই কচুটা দিয়ে। এটা 2-3 মিনিট কষবে। 2 মিনিট কচুটাকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে 1 কাপ পানি। যেহেতু এটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, তাই খুব বেশি সময় লাগবে না এই রান্নাটা করতে। এটা ফুটে আসা পর্যন্ত পানিটা অপেক্ষা করব।
ঢাকা দিয়ে দিব, 2 মিনিট অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। 2 মিনিট পর আহ কি সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে, পানিটা ফুটে এসেছে। এখন এখানে এই রুই মাছ হালকা করে শুধু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, লাগলে আবার পরে দেব। দিয়ে দেব আস্ত কাঁচামরিচ, আপনারা চাইলে মাঝখানে কেটে দিতে পারেন, যেহেতু বাচ্চারা ঝাল খায় না। আর এই তিনটা দিচ্ছি কারণ আমাকেই খেতে হয়, কাঁচামরিচটা পরে উঠে ফেলে দিতে হয়, তাই আর বেশি দিলাম না, শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। এখন এটা রান্না হবে মিনিমাম 10 মিনিট। 10 মিনিট পর আমি অবশ্য মাঝে আরেকবার টেস্ট করেছি, একটু নেড়ে দিয়েছি, সব ঠিক আছে, আর লবণ লাগবে না। দেখুন লুকসটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমাদের রুই মাছ দিয়ে কচুর গোড়া দিয়ে রান্না একদম কমপ্লিট। এই ঝোলটাই রাখবো আমি, আপনারা চাইলে আরেকটু মাখো মাখো করতে পারেন। এখন নামানোর আগে দিয়ে দিব ধনেপাতা কুচি। আপনাদের হাতের কাছে টমেটো থাকলে একটা টমেটো কুচি ওই কচু মাছটা যখন দিয়েছি তখন দিয়ে দিবেন। আমার হাতের কাছে টমেটো কুচিটা নাই। খুবই ভালো হয় এভাবে কচু দিয়ে মাছ রান্না করলে, ইলিশ মাছ হলে তো আরো একটা অন্যরকম ফ্লেভার সাথে যোগ হয়, অসাধারণ হয় ইলিশ মাছ দিয়ে কচুটা, খুব ভালো যায়। একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের একটা কমেন্টের একটা লাইকের অপেক্ষায় আমি থাকি, তো অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলেই আমাদের এই পরিশ্রমটা সার্থক। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দেব। আমাদের রান্নাটা একদম অলমোস্ট ডান। খুব ভালো একটা ফ্লেভার এসেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্নাটা, খেতে অসাধারণ হয়। তৈরি হয়ে গেল আমার কচু দিয়ে রুই মাছ রান্না। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন।